বন্ধুরা, কাঠের ফার্নিচার আমরা অনেকেই খুব ভালোবাসি, কিন্তু এই কাঠের ফার্নিচার আমরা অনেকেই ভালোবাসলেও এটা যত্ন করে রাখাটা কিন্তু ততটাই কঠিন। কেননা প্রত্যেক সপ্তাহে বা দুদিন অন্তর অন্তর এগুলোকে মুছামুছি করাও কিন্তু খুব বড় কঠিন কাজ। এগুলোকে যদি বেশি ডিজাইন হয় এগুলো পরিষ্কার করা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। আর এগুলো যদি সবসময় মোছামুছি বা পরিষ্কার না রাখা হয়, এই ডিজাইনের মাঝখানে নোংরা ময়লা এঁটে গিয়ে এতটাই বাজে লাগে দেখতে, তখন কিন্তু আর এই কাঠের ফার্নিচারের সৌন্দর্য থাকে না। তো বন্ধুরা, কাঠের ফার্নিচার কিভাবে দীর্ঘদিন ভালো রাখা যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমাদের অনেকের ঘরেই কিন্তু খাট, ড্রেসিং টেবিল, আলমারি, এছাড়াও আজকাল আমরা অনেকেই দরজা ব্যবহার করি এই কাঠের। এই কাঠের সুন্দর সুন্দর কাজ করা থাকলে হবে না, এগুলোকে পরিষ্কার রাখা ভীষণ কষ্টকর, আর এই ডিজাইনগুলো পরিষ্কার করা তো ভীষণ টাফ। তো আজকে আমি যে টিপসটা তোমাদের সঙ্গে বা রেমেডিটা শেয়ার করব, সেটা দিয়ে যদি তোমরা এই কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করো, তাহলে তোমাদের এই কাঠের ফার্নিচারগুলো দীর্ঘদিন ভালো থাকবে আর পয়সা খরচ করে তোমাদের এগুলো বার্নিশ করাতে হবে না। কেননা এই কাঠের ফার্নিচারগুলো যদি তোমরা বার্নিশ করাতে যাও তাহলে কিন্তু অনেকটা টাকার ব্যাপার হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এই কাঠের ফার্নিচার তোমরা বার্নিশ না করেই ঘরেই কিভাবে ঘরোয়া রেমেডি দিয়ে খুব ভালো রাখতে পারবে, সুন্দর রাখতে পারবে, চকচকে রাখতে পারবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। এমন একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব যে রেমেডিটা তোমরা যদি ঘরের জিনিস দিয়েই তৈরি করতে পারবে, আর এটা যদি প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিনে একদিনও যদি পরিষ্কার করো, এটা দিয়ে মোছো, তাহলে কিন্তু কাঠের ফার্নিচারগুলো সবসময় নতুনের মতো ঝকঝকে চকচকে আর গ্লেজি থাকবে। তো বন্ধুরা, এই রেমেডিটা আমি কি দিয়ে তৈরি করলাম, আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করেছি, কোনো জিনিস কিনে আনা প্রয়োজন হবে না। তো চলো দেখে নেওয়া যাক এই কাঠের ফার্নিচারগুলো আমি কিভাবে পরিষ্কার করি। তো বন্ধুরা দেখো, সববার প্রথমে কাঠের ফার্নিচারগুলো কিন্তু নোংরা ময়লা যে থাকে সেগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই করে মুছে নিয়ে তারপর রেমেডিটা অ্যাপ্লাই করতে হবে, কেননা কাঠের ফার্নিচার যদি ধুলো ময়লার উপরেই যদি আমরা রেমেডিটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের কাঠের ফার্নিচার সুন্দর হবে না। তো দেখো, আমরা কাপড় দিয়েই যে শুধু করব তাই নয়, আমরা এরকম ধরনের রঙের ব্রাশ একটা রেখে দিতে পারি, সেটা দিয়ে আমরা এই ডিজাইনগুলো পরিষ্কার করতে পারি। আর যদি এগুলো না থাকে তাহলে পুরনো টুথব্রাশ দিয়েও পরিষ্কার করতে পারো। এই ব্রাশগুলো দিয়ে সবথেকে ভালো হয়। তো দেখো, এই ডিজাইনগুলো বা এই ফার্নিচারগুলো এই কাপড় দিয়ে, শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। তো দেখো ডিজাইনগুলো ভালো করে মুছে নেবে, ব্রাশ দিয়ে মুছে নেবে আর এই কাপড় দিয়ে মুছে নেবে। এর মধ্যে কিন্তু জল লাগাবে না, মুছে নেবে। তো মুছে নেওয়ার পর কিভাবে জিনিসটা অ্যাপ্লাই করবে সেটা এখন দেখাবো। তো দেখো অ্যাপ্লাই করবে যেভাবে, একটা পাতলা সুতির কাপড় নিয়ে নেবে, নিয়ে এই রেমেডিটার মধ্যে এই কাপড়টাকে ডিপ করে করে চিপে চিপে আমাদের এটাকে মুছতে হবে। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু মুছতে হবে। ডিজাইনগুলোর মাঝখানে যদি তোমরা দিতে না পারো তাহলে ওই ব্রাশটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে ডিজাইনের মাঝখানে দিয়ে দেবে। তো দেখো কাপড়টা দিয়ে এইভাবে মুছে নেবে। ও রেমেডিটা কিভাবে তৈরি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো আগে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা এটা পরিষ্কার করবে। তো দেখো শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়ে তারপর এই রেমেডিটা দিয়ে মুছে নেবে। তো কিভাবে মুছবে দেখো, এই ডিজাইনগুলোর ফাঁকে ফাঁকে সুন্দর করে মুছে নিতে হবে। এতে করে দেখো গ্লেজ কতটা করছে, এগুলো মনে হচ্ছে নতুনের মতো। তো দেখো এগুলো কিন্তু নতুন নয়, এগুলো মোটামুটি দশ বছর হয়ে গেছে, এখনও চকচকে ঝকঝকে আর নতুনের মতো কিভাবে রয়েছে। এগুলো আমার দরজা, তো আমাদের আমার প্রত্যেকটা দরজার মধ্যেই প্রচুর ডিজাইন রয়েছে আর এগুলো কিন্তু মেনটেন করা খুব কঠিন ব্যাপার। তো আমি মোটামুটি পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর এটা করে থাকি আর এই রেমেডিটা অ্যাপ্লাই করে থাকি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা এটা দিয়ে করে দেখো। তোমাদের খাট, আলমারি, ড্রেসিং টেবিল যা কিছু আছে, দরজা, সেইগুলো তোমরা এই পদ্ধতিতে করবে। তো দেখো কিভাবে করছি। তো দেখো আমার এই দরজাটা কিন্তু এরকম করে মুছে নেওয়া হয়ে গেল, কত সুন্দরভাবে মুছে নিলাম। আর দরজাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা চকচক করছে। আর কাপড়টা দেখো নোংরা হয়ে গেছে, কাপড়টা কিন্তু কালো হয়ে গেছে। তো কাপড়টার মধ্যে সব নোংরা ময়লাগুলো উঠে এসেছে। আর দেখো দরজাটা তোমাদের ডিফারেন্স দেখাচ্ছি। এই দরজাটা দেখো সাদা সাদা লাগছে, ধুলো ময়লা। আর এই দরজাটা দেখো আমি এটা করিনি আর এটা করেছি, এটাই ডিফারেন্স। হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা নিজের চোখে দেখলে বুঝতে পারবে কতটা ডিফারেন্স। তো এইভাবে আমি এই দরজাগুলোকে পরিষ্কার করে নিলাম। এখন আমি খাটটা পরিষ্কার করব। তো দেখো খাটটা পরিষ্কার করার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা কিভাবে তৈরি করলাম। তো জিনিসটা তৈরি করার জন্য আমি একটা এখানে বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক কাপ চায়ের কাপের এক কাপ জল নিয়ে নিয়েছি। তো দেখো চায়ের কাপের এক কাপ জল নিয়েছি, তোমরা কম বেশি করতে পারো। এখন চুলাটা জ্বালিয়ে বসিয়ে দিলাম। তো তোমাদের যদি অনেক ফার্নিচার থাকে তাহলে একটু বেশি করে নেবে। আমি যে কয়টা ফার্নিচার তোমাদেরকে দেখালাম সেটার জন্য আমার যথেষ্ট এক কাপ জল। এখানে আমি এবার দিয়ে দেবো চা পাতা। বন্ধুরা চা পাতা যেটা আমরা চা খাই সেই চা পাতা এখানে আমি দু চা চামচ দিয়ে দিলাম। এখন আমাদেরকে এটা ফোটাতে হবে পাঁচ মিনিট।
যখন ফুটে একদম কালারটা ডিপ হয়ে যাবে, একদম কালচে রং এসে যাবে, তখন আমরা এই চুলাটাকে বন্ধ করে নামিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। তো দেখো নামিয়ে রেখে দিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো দেখো একটা বাটির মধ্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে আমি আর যে উপাদানগুলো মেশাবো সেগুলোও আমাদের ঘরেই থাকে, প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে, তো সেটাই নিয়ে নেব। তো এখন দেখো আমি এটাকে ছেঁকে নিলাম। আর ছেঁকে নেওয়ার পর দেখো কালারটা কত ডিপ এসছে। আর এই কালারটার মধ্যেই আমাদেরকে দিতে হবে বাদ বাকি জিনিসগুলো। তো আমি দেখো এটা মেপে নিচ্ছি, কেননা বাদ বাকি জিনিসগুলো যে মেশাবো মেপে নিলে আমি জিনিসগুলো কোয়ান্টিটি ঠিক করে দিতে পারবো। এখানে আমি দেখো দু টেবিল চামচ, তিন টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি, এখানে চার টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ। তো এখানে আমার পাঁচ টেবিল চামচ হয়ে গেছে। এখন আমি বাকি যে উপাদান দেব এই অনুপাতেই দেব। তো বাকি আমি যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। বন্ধুরা আমরা যে ফাস্টফুড রান্না করার সময় ভিনিগার ইউজ করি, আচারে দেই, সেই ভিনিগার মানে সিরকা, সেই ভিনিগারটা আমি দেব এখানে। আমি পাঁচ টেবিল চামচের জন্য আমি এখানে হাফ কোয়ান্টিটিতে দেব। আমি এখানে আড়াই টেবিল চামচ দিয়ে দিলাম ভিনিগার, তো হাফ কোয়ান্টিটিতে দিলাম। এখন এর মধ্যে যে জিনিসটা মেশাবো সেটাও আমাদের ঘরেই থাকে, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। বন্ধুরা নারকেল তেল। বন্ধুরা তোমাদের ঘরে যদি অলিভ অয়েল থাকে অলিভ অয়েল দিতে পারো। তো অলিভ অয়েল যদি না থাকে তাহলে নারকেল তেল দেবে, নারকেল তেলও খুব ভালো। তো আমি এখানে আড়াই টেবিল চামচ নারকেল তেল দিয়ে দেবো। তো বন্ধুরা নারকেল তেল যেহেতু সববার ঘরে থাকে সেক্ষেত্রে নারকেল তেলটাই আমি এর মধ্যে ইউজ করলাম। এখন এটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আর তৈরি হয়ে গেল আমাদের কাঠের ফার্নিচার পরিষ্কার করার আর রেমেডি। তো রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও কমেন্ট করে। আজকের জন্য নমস্কার।